ব্রেন টিউমারে আক্রান্ত এক গৃহশিক্ষকের পরিবারের পাশে দাঁড়ালো বরাবাজারের তৃণমূল শ্রমিক নেতা চন্দন সিংহ মল্ল। বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কলেজ, স্কুল বিভিন্ন জায়গায় দান সংগ্রহ করে সেই দান পেটি তাদের পরিবারের হাতে তুলে দিলেন মঙ্গলবার সকাল দশটা নাগাদ রানসি গ্রামে তার বাড়িতে। প্রসঙ্গত উল্লেখ্য, বিগত কয়েকদিন আগে সেই গৃহশিক্ষকের অসুস্থতার কথা শুনে ছুটে এসেছিলেন তার বাড়িতে এই শ্রমিক নেতা। আশ্বাস দিয়ে গিয়েছিলেন পরিবারকে কিছু সাহায্য তুলে দেওয়ার। সেই মতো তিনি বিভিন্ন স্থানে দান সংগ্রহ করে আজ তার স্ত্রীর হাতে তুলে দিলেন দান বাক্স।
কিছুদিন আগে আমি এখানে এসেছিলাম। আমি এলাকার আমার বন্ধু এবং দাদাতুল্য চন্দনদা আমাকে জানায় যে এরকম রানসিতে একটা ছেলে যার নাম বিষ্ণু মাহাতো, সে ব্রেন টিউমারে আক্রান্ত এবং তার পারিবারিক অবস্থা খুবই শোচনীয়। খুব কষ্টে সেটা অপারেশন করাইছি, কিন্তু অপারেশন করার পর কিন্তু সেটা সাকসেস হয়নি। এবং সে তার কথা মতো আমি যেদিন শুনি তারপরের দিনই আমি আসি এবং সেদিন আমি বলেছিলাম যে আমরা চেষ্টা করার বরাবাজারে আমরা সে আমাদের টিম আমরা কালেকশন করব সাধারণ মানুষের কাছে, এবং যে কালেকশনটা আসবে সেই কালেকশনটা আমি সাত দিনের মাথায় আমি এখানে দিয়ে যাব। কিন্তু ঘটনাটা হচ্ছে যে কালেকশনটা আমরা একটু বৃহৎ আকারে করার চেষ্টা করেছিলাম, সেটা হচ্ছে পুরুলিয়া ইউনিভার্সিটি থেকে শুরু করে এবং বিভিন্ন জায়গায় স্কুলের যে কালেকশন এবং টোটাল যে কালেকশন সেটা আমরা পেটিতে আছে, ওনারা খুলবে এবং ওনার যে পেটির কালেকশনটা ওনাদের হাতে আমি দিয়ে দিয়েছি।
জনসাধারণকে কি বার্তা দেবেন?
জনসাধারণকে বার্তা আমার একটাই যে মূলত মানুষের পাশে মানুষের কাছে থাকায় একটা রাজনৈতিক নেতার কাজটা হচ্ছে এরকম।
আজকে বরাবাজারের নেতা চন্দন সিংহ মল্ল আপনাদের বাড়ি এসেছিলেন,
আজ আজকে তার জন্য আপ কিছু দিয়ে গেছে,
তো আপনাদেরকে কিছু দিয়ে গেল কি? আচ্ছা, কি দিয়ে গেছে?
কিছু সাহায্য টাকা পড়ি
আচ্ছা, তাতে আপনাদের মানে কতটা উপকার হবে পরিবারের?
কিছুটা হবে।
মানে আপনাদের পরিবারের কিছুটা সচ্ছলতা আছে।
হ্যাঁ, কিছুটা সচ্ছলতা আছে।
কি বলবেন চন্দন সিংহ মল্ল?
ধন্যবাদ জানাই।